দর্শক, দর্শক, বোমের শব্দ কিন্তু এখানে এই মুহূর্তে বোম পড়ছে এবং ককটেল বিস্ফোরণ হয়েছে, দেখতে পারছেন। দর্শক, পুলিশ কিন্তু ককটেল বিস্ফোরণ করছে। আপনারা দেখতে পারছেন যে টিএসসি এলাকায় কিন্তু সাধারণ শিক্ষার্থীরা আসার চেষ্টা করছে, সেই মুহূর্তে পুলিশ কিন্তু শক্তভাবে প্রতিহত করছে। তারা তাদের যে শক্ত কর্মসূচি, এই কর্মসূচি কিন্তু পালন করতে চাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে শিক্ষার্থী, পুলিশ। দর্শক।